নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আছি কলকাতা প্রেস ক্লাব। এখানে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট তাদের তরফ থেকে শহীদ সৈনিকদের আহ, আহ, স- মানে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন তারা এবং আহ, সেই জায়গায় আজকে উপস্থিত হয়েছেন আহ, আমাদের বাংলার বীর সৈনিক শহীদ ঝন্টু আলী শেখের দাদা রফিকুল শেখ। আহ, কদিন আগে আহ, এনাদের বাড়িতে গিয়ে সরাসরি লাইভ করেছিলাম, নেটওয়ার্ক প্রবলেমের জন্য সেই লাইভটা একটু ডিস্টার্ব হয়। আজকে সরাসরি তাকে আবার পেয়েছি। আহ, এই যে আপনি আজকে এখানে এলেন, এই যে শ্রদ্ধা জানাচ্ছেন ব্রাহ্মণরা, সনাতন ব্রাহ্মণরা, ঝন্টু আলী শেখ, আপনি একটা মুসলিম সম্প্রদায় থেকে আসা, দেশের জন্য শহীদ হয়েছে আপনার ভাই, আপনি নিজে সেনাবাহিনীতে রয়েছেন, কেমন অনুভূতি হচ্ছে?
আহ, আজকে আহ, পশ্চিমবঙ্গের রাজ্য বা সনাতন ব্রাহ্মণ ট্রাস্টকে খুবই ধন্যবাদ। আমি বা আমার পরিবার থেকে অশেষ অশেষ ধন্যবাদ। এরা আজকে দেখিয়ে দিল যে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, তাতে যে আহ, যে ভেদাভেদ, সেই ভেদাভেদে একটা জল ঢালার কাজ করলো।
মানে এমনিতে তো পরিস্থিতি বুঝতেই পাচ্ছেন, আহ, বাংলা সহ সারা ভারতবর্ষ জুড়ে এখন একটা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হাওয়া, এবং এটা নিয়ে পরিস্থিতি আরো গরম হচ্ছে। তার মধ্যে আমরা দেখলাম দেশ রক্ষার জন্য আপনার ভাই শহীদ ঝন্টু আলী শেখ আহ, নেতৃত্ব দিলেন আহ, কাশ্মীরের ওখানে যে যারা জঙ্গিরা হামলা করেছিল তাদের সেই জঙ্গি ঘাঁটি পাকিস্তানে ঢুকে গিয়ে সেনাবাহিনী ধ্বংস করে গেল, নটি সেনাবাহিনী। আপনার ভাই কাশ্মীরে আহ, কি বলবো পাকিস্তানি জঙ্গিদের দ্বারা শত্রুর গুলিতে নিহত হলেন। এই যে তারপরেও আমরা দেখছি বিভিন্ন সময় বিজেপি সরকার রয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে, কিন্তু আমরা দেখলাম একের পর এক এই বিজেপি নেতাদের কাছ থেকে, মন্ত্রীদের কাছ থেকে অপমানজনক কথাবার্তা। মানে এটা শোনার পরে আপনার কি ফিলিংসটা হয়?
হ্যাঁ, দেখো, আমি আহ, কোনো রাজনৈতিক টিপ্পনি করতে চাই না, আর সেটা বলবো তাদের বা বা কিছু জ্ঞানের অভাব আছে আর বা তাদের সদ্বুদ্ধি দিক। হ্যাঁ, এটা আমরা বলেছি ভারতীয়, আমি এর আগেও বলেছি ভারতীয় সেনার কোনো ধর্ম হয় না, আর তারা হিন্দু মুসলমান দেখে না। আর আমি এই কথাই বলেছি যে আহ, পেহেলগামে যেমন ভারতীয় সেনাকে বা ভারতীয় আহ, বা পেহেলগামে যেমন আহ, নিরীহ পর্যটকদের মানে ধর্ম জিজ্ঞাসা করে মেরেছিল, কিন্তু ভারতীয় সেনা পাকিস্তানে ঢুকে ধর্ম জিজ্ঞাসা করে মারেনি, তাদের কর্ম দেখে মেরেছে।
পর্যটক
এটাই ভারতের সৈনিকের গর্ব, আর এইটাই ভারতের সৈনিকের আজকে ঐতিহ্য, যেটা কাজ।
আমরা দেখলাম জোর গলায় আহ, সোফিয়া কুরেশি, কর্নেল সোফিয়া কুরেশি, তিনি একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ, তিনি জোরের সাথে পাকিস্তানি সে সমস্ত উগ্রবাদীদের সেনাঘাঁটি মানে উড়িয়ে দেওয়ার ক্ষেত্রে, ধ্বংস করার ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছেন। প্রেসের সামনে জোর গলায় বলেছেন যে ভারতীয় সেনাবাহিনী ধর্ম নয়, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ যে সংবিধান এবং ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ বৈচিত্র্যের মধ্যে ঐক্য, তার জ্বলন্ত নিদর্শন হচ্ছে আমাদের সেনাবাহিনী। এর মধ্যে কোনো জাতপাত ধর্ম ভেদাভেদ নেই।
অফকোর্স আমি এটাই চাই, এটা বলেছি, আগে বলতে চাই। আর কর্নেল সোফিয়া কুরেশিকে আহ, খুব সাধুবাদ, ধন্যবাদ, তিনি যা করেছেন, যে বলেছেন।
আমি মুসলিম কিন্তু আতঙ্কবাদী নয়, আমি মুসলিম কিন্তু আমি পাকিস্তানি নয়। আর ভারতের উপর যারা চোখ তুলে দেখবে, লাল চোখ করে দেখবে, তাদের মারার জন্যে কলেজে আমি রাখি।
এখানে একটা একটা প্রশ্ন, এই যে যখন ধরুন এই সেনাবাহিনী নিজের দেশ রক্ষার জন্য, দেশের মানুষের আভ্যন্তরীণ মানুষকে রক্ষার জন্য বর্ডারে নিজের জীবন দান করছেন, বলিদান দিচ্ছেন, সেই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখছি যখন এই ধরনের কমেন্ট আসে সেনাবাহিনীর সম্পর্কে, সোফিয়া কুরেশি হোক বা অন্য কেউ, যেমন আপনার ভাইয়ের ক্ষেত্রে কোনো মুসলিম নেতারা যায়নি, মানে সরি কোনো বিজেপি নেতারা যায়নি বাড়িতে, আর বাকি সব দলই কম বেশি গেছে। কোনো সেনাবাহিনী সম্পর্কে যখন এরকম কেউ টিপ্পনি করে, অপমানজনক কথা বলে, সেনাবাহিনীর বাকি সদস্যদের মধ্যে কি খারাপ লাগে না তাদের?
না, ওগুলো খারাপ লাগে, হয়তো শুনতে খারাপ লাগে তারা। আমি এটাই ভগবানের কাছে বলবো সদ্বুদ্ধির দিক তাদের। আর আমি বললাম, এর আগে বলেছি যেটা, বা আমার ভাই যে প্রাণ দিয়েছে আতঙ্কবাদীর গুলিতে, যে মানে সর্বোচ্চ বলিদান দিয়েছে, সে ভারত মায়ের জন্য দিয়েছে। ভারত মা আমার আজকে আমার ভাইয়ের রক্ত ভারত মাটি, ভারত ভারতবর্ষের মাটি লাল করেছে। আমার ভাই যোগ্য জবাব দিয়েছে যে সেনাদের কোনো ধর্ম হয় না, আর সেই সেনাদের বা জবাব দিতেই আজকে আমার ভাই নিজের রক্ত ঝরিয়েছে।
এই যে আপনারা যে বর্ডারে রয়েছেন, আপনারই পরিবার মুসলিম পরিবার, আমরা দেখেছি পশ্চিমবাংলা না শুধু ভারতবর্ষে অনেকেই আপনারা বর্ডারে জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করছেন, সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়াই করছেন। আপনার পরিবার দেশের মধ্যে ধর্মের নামে আতঙ্কে ভুগছে যে আপনি মুসলিম, তার জন্য
না, সেটা আতঙ্কিত তো নয় সেটা। আর
কি বলবেন? মানে এই যে আপনারা বর্ডারে কি আপনারা নিশ্চিন্তে থাকতে পারছেন?
হ্যাঁ, হয়তো আন্তরিক কিছু বা সৃষ্টি হলে, গন্ডগোল সৃষ্টি হলে হয়তো আমরা সেটা আমাদের মনোবলের ওপর একটু ফারাক পড়ে হয়তো, বা যেটা পরিবার, পরিবার তো সবারই আছে, পরিবারে মা বাবা বাচ্চা সবাই আছে, তো সেই পরিবারে যদি একটুখানি গন্ডগোল কিংবা অশান্তি সৃষ্টি হয়, আমাদের মনোবলের একটু ফারাক পড়ে। তো আমি সেই জন্যে পুরো দেশবাসীর কাছে আমি এটাই আবেদন করব, নিবেদন করব যে তারা শান্তিতে থাকুক আর মিলেমিশে থাকুক। এটাই ভারতের গর্ব, এটা ভারতের ঐতিহ্য। যেমন আমরা সেনারা ভারতে মানে হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই মিলে একসঙ্গে আমরা একই যৌথভাবে যে আমরা দুশ্মনের ওপর অ্যাটাক করি, দুশ্মনকে আমরা বদলা নিই, সেটা আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা মিলে থাকি। আর এই এইটাই দেখে আমি বলবো ভারতবর্ষের নাগরিক তারা যেন মিলেমিশে থাকে।
একদম, অসংখ্য ধন্যবাদ। শুনলেন যে তারা যেমন সেনাবাহিনীতে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই দেশমাতাকে রক্ষা করার জন্য জীবন বলিদান করছেন, দেশের আভ্যন্তরীণে তার পরিবার বা সাধারণ মানুষ যাতে মিলেমিশে থাকে এই সেনাবাহিনীকে দেখে, সেই বার্তাটাও তিনি দিয়েছেন। যাই হোক, প্রেস ক্লাবে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আর এই তার বার্তাটা আপনারা মন দিয়ে শুনবেন এবং বেশি করে ছড়িয়ে দেবেন এবং ব্যাপক মানুষের মধ্যে এই সাম্প্রদায়িক ভেদাভেদ দূর করার জন্য একজন আর্মি অফিসারের তার বক্তব্যটাকে অবশ্যই গুরুত্ব দিয়ে ভাববেন এবং ভিডিওটা ব্যাপক শেয়ার করবেন।